নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বৈশাখী পূর্ণিমা বাংলা ক্যালেন্ডারে বছরের প্রথম মাস বৈশাখ মাস, আর এই মাসের পূর্ণিমা তিথি বৈশাখী পূর্ণিমা। এই পূর্ণিমা তিথি বুদ্ধ পূর্ণিমা নামেও জনপ্রিয়, কারণ বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা ভগবান শ্রী গৌতম বুদ্ধের জন্ম এই পবিত্র তিথিতেই হয়েছিল। এছাড়া বৌদ্ধ ধর্মের সঙ্গে সম্পর্কিত আরও দুটি বিশেষ ঘটনা বৈশাখী পূর্ণিমাতেই হয়, কারণ এই পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধ মহাপরিনির্বাণ নিয়েছিলেন এবং তিনি বুদ্ধত্ব লাভ করেছিলেন, অর্থাৎ সিদ্ধি লাভ করেছিলেন। এই কারণে বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে বৌদ্ধ পূর্ণিমা যথেষ্ট পবিত্র। আমাদের সনাতন ধর্মে হিন্দুদের কাছেও পূর্ণিমা তিথি, বিশেষ করে বছরের প্রথম পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা পবিত্র তিথি। এই পূর্ণিমা তিথিতে গন্ধ বণিকদের কুলদেবী মা গন্ধেশ্বরীর পুজো হয়। দেবী গন্ধেশ্বরী মা দুর্গারই এক রূপ। এছাড়া বৈশাখী পূর্ণিমা তিথিতে লক্ষ্মী নারায়ণের ব্রত, মা লক্ষ্মীর বিশেষ পুজো আয়োজন করা হয়। বলা হয় পূর্ণিমা তিথি দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয় তিথি। এই তিথিতে তিনি তার ভক্তদের উদ্দেশ্যে মর্তে আগমন ঘটান এবং তার ভক্তদের আশীর্বাদ করেন। তাই পূর্ণিমা তিথিগুলিতে মা লক্ষ্মীর বিশেষ পুজো অর্চনা করতে বলা হয়। তার সাথে সাথে পূর্ণিমা তিথিতে রাধা গোবিন্দের পুজো, মহাদেবের পুজো হয়ে থাকে মা পার্বতীর সাথে দাম্পত্য সম্পর্ক ভালো করার জন্য। গোপালের পুজোর আয়োজনও করা হয়। পূর্ণিমা তিথি শ্রীহরির অত্যন্ত প্রিয় তিথি, তাই সত্যনারায়ণের ব্রত কিন্তু পূর্ণিমা তিথিতেই অনুষ্ঠিত হয়। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব বৈশাখী পূর্ণিমা তিথিতে সারা বছর সংসারের সুখ সমৃদ্ধি বজায় রাখতে আপনি কি কি নিয়ম পালন করতে পারেন। খুব সাধারণ এবং সহজ নিয়ম যে কেউ পালন করতে পারে। বন্ধুরা, পূর্ণিমা তিথি বা হিন্দু ধর্মে যে কোনো পবিত্র তিথিতে পবিত্র নদীতে স্নানের কথা বলা হয়েছে। গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী ইত্যাদি পবিত্র নদীতে। আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো নদী থাকে অবশ্যই স্নান করতে পারেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে, অর্থাৎ সূর্যোদয়ের অন্তত দেড় ঘন্টা আগে। যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো নদী বা জলাশয় না থাকে, আপনার বাড়ির জলে, যে জলে আপনি স্নান করেন সেখানে সামান্য তিল মিশিয়ে নিতে পারেন, এটিও শুভ বলে বিবেচিত। পূর্ণিমা তিথিতে পুজোর আগে বাড়িঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। পুজোর ঘরে একটি পাত্রে হলুদ নিয়ে সেখানে সামান্য সর্ষের তেল মেশাবেন অথবা জলও মেশাতে পারেন।
জল বলতে কিন্তু গঙ্গার জল অথবা যে কোনো পবিত্র জল, পরিষ্কার জল। এরপর সেই জল বা তেলে গোলা হলুদ আপনার বাড়ির যে সদর দরজা রয়েছে সেটিতে স্বস্তিক চিহ্ন আঁকুন। সেই হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকার পরে সেখানে লাল রং দিয়ে অর্থাৎ সিঁদুর দিয়ে বা কুমকুম দিয়ে বিন্দু দিতে একদমই ভুলবেন না। এতে আপনার পরিবারে মা লক্ষ্মীর আশীর্বাদ যেমন বজায় থাকবে, কুনজরও পড়বে না। যে কোনো ধরনের অশুভ শক্তি দূরে থাকবে আপনার বাড়ি থেকে। আরও একটি উপায় করতে পারেন, পূর্ণিমা তিথিতে আপনার সদর দরজায় আম পাতার তোরণও লাগাতে পারেন। এতেও আপনি হলুদ এবং সিঁদুরের টিকা পরাবেন। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে তিল তেলের অথবা দেশি ঘি বা সর্ষের তেল প্রদীপ জ্বালান ঠাকুর ঘরে। সম্পূর্ণ পূর্ণিমা তিথি থাকাকালীন এই অক্ষত প্রদীপ যেন জ্বলে। আমাদের পূর্বপুরুষেরা বাস করেন পিপল গাছে বা অশ্বত্থ গাছে। এই দিনে অশ্বত্থ গাছেরও বিশেষ পুজো অর্চনা করতে বলা হয়। অশ্বত্থ গাছের গোড়ায় জল দিন এবং ফল মিষ্টি দিন সকালে স্নানের পরে। এতে আমাদের পূর্বপুরুষেরা আমাদের আশীর্বাদ করেন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে দাম্পত্য সম্পর্ককে আরও দৃঢ় এবং মধুর করার জন্য, স্বামী স্ত্রীর সম্পর্ককে আরও ভালো করার জন্য মহাদেব এবং মা পার্বতীর পুজো করুন। পুজোর প্রসাদে সাদা রঙের মিষ্টি, ক্ষীর বা পায়েস অবশ্যই দেবেন। পূর্ণিমা তিথিতে চাঁদেরও পুজো করতে বলা হয় এবং চাঁদকেও সাদা রঙের পায়েস বা ক্ষীর অর্ঘ্য হিসেবে দিতে বলা হয়। কারণ চাঁদ আমাদের মনের কারক, আমাদের মন ভালো থাকলে আমাদের শরীরও ভালো থাকবে। নবগ্রহের অন্যতম প্রধান গ্রহ হলো চাঁদ। চন্দ্র দেবতার পুজো করলে আমাদের নবগ্রহ সংক্রান্ত জন্মছকের সমস্যাও কিন্তু অনেকটা কেটে যায়। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করার সময় হলুদ অথবা লাল কাপড়ে এগারোটি অথবা পনেরোটি বা সতেরোটি বিজোড় সংখ্যায় কড়ি বা এক টাকার কয়েন আপনাকে নিতে হবে এবং সেখানে সিঁদুর ও কুমকুম দিয়ে টিকা দিতে হবে। সম্পূর্ণ পুজোর সময় সেটি মায়ের চরণের কাছে রেখে দিন। পুজো শেষ হয়ে গেলে সেটি মায়ের কাছে রাখতে পারেন অথবা আপনার ক্যাশ বাক্সেও রাখতে পারেন বা আলমারিতে, যেখানে আপনি মূল্যবান জিনিস রাখেন। এতে সংসারে অর্থ প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পায়।
বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা তিথিতে জলপূর্ণ কলস দান করতে বলা হয়। এটি অত্যন্ত পবিত্র একটি কাজ। আপনি কলস দান করতে না পারলে আপনার সাধ্যমতো অন্ন, বস্ত্র বা অর্থ আপনি দান করতে পারেন যে কোনো অভাবীকে। যদি সেটি সম্ভব না হয় তবে পশু পাখিদের খাওয়াতেও পারেন, এটিও অত্যন্ত পুণ্যের কাজ। মা লক্ষ্মীর পুজো করার সময় দেবীর পছন্দের ফল এবং মিষ্টি দিতে ভুলবেন না এবং মা লক্ষ্মীকে লাল আসনে বসিয়ে লাল রঙের ফুল দিয়ে অর্চনা করুন, দেবী লক্ষ্মী সন্তুষ্ট হবেন। এই দিনে দেবীর গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, ভগবান শ্রীহরির যে কোনো মন্ত্র জপ করতে পারেন, গীতা পাঠ করতে পারেন এবং বৈশাখী পূর্ণিমা তিথিতে হনুমানজিরও পুজো করতে পারেন। হনুমানজির পুজোর সময় চার মুখী প্রদীপ ব্যবহার করুন এবং এই প্রদীপে লাল রঙের সলতে দিয়ে আপনি প্রদীপ জ্বালান। ভগবান শ্রী গৌতম বুদ্ধকে ভগবান বিষ্ণুর নবম অবতার বলা হয়। গৌতম বুদ্ধ অহিংসার পূজারী ছিলেন, তাই এই পূর্ণিমা তিথিতে কখনোই প্রাণী হত্যা করবেন না। মাছ, মাংস, পেঁয়াজ, রসুনের ব্যবহার করবেন না আপনার খাবারে। এছাড়াও অ্যালকোহল বা স্মোকিং এগুলো কিন্তু একদমই নিষিদ্ধ বৈশাখী পূর্ণিমাতে। বৈশাখী পূর্ণিমা তিথিতে কোনো অবলা প্রাণীকে আঘাত করবেন না, কষ্ট দেবেন না, এতে আমাদের জীবনেরই অমঙ্গল হবে। বৈশাখী পূর্ণিমা তিথিতে গাছ কাটবেন না, এটিও কিন্তু উচিত নয়, গাছেরও প্রাণ রয়েছে। বৈশাখী পূর্ণিমা তিথিতে আপনারা আরও একটি কাজ করবেন না, সেটি হলো এই পূর্ণিমা তিথিতে ঝগড়া ঝাঁটি, অপরের সাথে মনোমালিন্য, পারিবারিক কলহ এগুলো থেকেও আমাদের দূরে থাকতে হবে। এই পূর্ণিমা তিথিতে সম্পূর্ণভাবে সাত্ত্বিক আহার ভোজন করুন। পূর্ণিমা তিথি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় তিথি বলা হয়। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী তার ভক্তদের উদ্দেশ্যে আশীর্বাদ করেন, তিনি মর্তে আসেন আশীর্বাদ করার জন্য। তাই মা লক্ষ্মীর উদ্দেশ্যে বিশেষ পুজো তো করবেনই। আপনার বাড়ির পুজোর ঘরে অবশ্যই একটি মাটির প্রদীপ জ্বালান আর আপনার বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন বা যে কোনো মঙ্গল চিহ্ন অবশ্যই আঁকুন। পূর্ণিমা তিথি অত্যন্ত পবিত্র, তাই এই পূর্ণিমা তিথিতে আপনার বাড়িঘর অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখা উচিত নয়, এতে মা লক্ষ্মী কুপিতা হন।
এবছর বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার শুভ সময়সূচি বাংলার চোদ্দশো বত্রিশ, ইংরেজি দু হাজার পঁচিশ। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে সাতাশে বৈশাখ, ইংরেজির এগারোই মে রবিবার। চতুর্দশী শেষ হয়ে রাত্রি সাতটা সতেরো মিনিটে। পূর্ণিমা তিথি থাকবে আঠাশে বৈশাখ বারোই মে সোমবার রাত্রি নটা উনিশ মিনিট পর্যন্ত।
এগারোই মে রবিবার শুভকর্ম নেই, বিবিধের মধ্যে শ্রাদ্ধ, চতুর্দশীর একদিষ্ট ও সপিণ্ডন। রাত্রি সাতটা সতেরো মিনিটের মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। স্মার্ত এবং গোস্বামী মতে প্রদোষে সন্ধ্যা ছটা পাঁচ থেকে রাত্রি সাতটা সতেরোর মধ্যে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত, শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব ও পূজা, সায়ংকালে প্রহ্লাদ এবং বিষ্ণু পূজা, সায়ংকালে শ্রী শ্রী উমা ও মহেশ্বর পূজা, পূর্ণিমার নিশিপালন। পরদিন বারোই মে সোমবার শুভকর্ম সকাল আটটা আঠেরো থেকে শুরু হচ্ছে। শুভকর্মের মধ্যে রয়েছে দীক্ষা, বিক্রয় বাণিজ্য, পুণ্যাহ, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ধান্য বৃদ্ধিদান, নবান্ন এবং জপ শ্রাদ্ধ। পূর্বাহ্ন নটা তেইশের মধ্যে স্মার্ত এবং গোস্বামী মতে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের পালন, পূর্ণিমার ব্রত উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ, প্রদোষের সন্ধ্যা ছটা ছয় থেকে রাত্রি সাতটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, রাত্রি নটা উনিশের মধ্যে বৈশাখী পূর্ণিমা বিহিত স্নান এবং দান কর্তব্য, পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী গন্ধেশ্বরী পূজা, বুদ্ধ পূর্ণিমা, অহিংসা ধর্মপালন, জীবহিংসা, মাংসভক্ষণ নিষিদ্ধ, বুদ্ধ জয়ন্তী। গোস্বামী মতে মাধবী পূর্ণিমা শ্রী শ্রীকৃষ্ণের ফুলদোল যাত্রা।